আমাদের ত্রিপুরা রাজ্যে সম্মানিত মন্ত্রিসভার সদস্যগণ সময়ে সময়ে ত্রিপুরা চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের জন্য কিছু নতুন শূন্যপদ ক্রিয়েট বা নতুন শূন্যপদ ফিল আপ করার জন্য মন্ত্রিসভায় পারমিশন দেয় বা মন্ত্রিসভায় অ্যাপ্রুভাল দেয়। তারপর সেই অ্যাপ্রুভাল মোতাবেক অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়। অ্যাডভার্টাইজমেন্টের পর form fill up, পরীক্ষা, written exam, viva, final merit চাকরি, মানে অনেকটা লম্বা প্রসেস। সেই লম্বা প্রসেসে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জীবন থেকে 3 থেকে 4 বছর হারিয়ে যাচ্ছে অনায়াসেই। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো রিক্রুটমেন্ট আছে যেগুলো আবার মাঝপথে ক্যান্সেল হয়ে যাচ্ছে, যেমন ফায়ার সার্ভিস লিখিত এক্সাম বা অ্যাসেম্বলির যে রিক্রুটমেন্ট প্রসেসটা, মানে সব কিছু মিলিয়ে মন্ত্রিসভার সিদ্ধান্ত যদি আমরা দেখি, মন্ত্রিসভার সিদ্ধান্তর সাথে তা বাস্তবে রূপ পেতে 3 থেকে 4 বছর লেগে যাচ্ছে। এরপরও সমস্ত মন্ত্রিসভার সিদ্ধান্ত কিন্তু বাস্তবে পরিপূর্ণতা পায় না। অনেকগুলো মন্ত্রিসভার সিদ্ধান্ত হয় রিক্রুটমেন্ট বা নিয়োগের জন্য, মানে পারমিশন হয়, কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট পর্যন্ত বেরোয় না। এই ধরনের চাকরিও কিন্তু অনেকগুলো আছে। আমরা সেই বিষয়ে আজকে আসছি। এই বিষয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে। প্রতিবেদনে উঠে এসেছে যে 2 বছরে বা 3 বছর লেগে যাচ্ছে, নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হচ্ছে না। মন্ত্রিসভার সিদ্ধান্ত নেওয়ার পর তা বাস্তবায়ন করার কাজ হলো আধিকারিকদের। আধিকারিকরা ঠিকঠাক তা বাস্তবায়ন করছে না, কিংবা মন্ত্রিসভার সদস্যগণ তা ঠিকঠাকভাবে গাইড করছে না। হয়তো আধিকারিকরা নিজে খেয়াল খুশি মতো বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জীবনের মূল্যবান সময়টুকু কেড়ে নিচ্ছে। এখানে যে খবরটা উঠে এসেছে, সেই খবরটাই আমরা পরিলক্ষিত করুন বা সেই খবরটার বিষয়ে আমরা মানে স্টাডি করার চেষ্টা করুন। এখানে উঠে এসেছে, ঢাকঢোল পিটিয়ে শূন্যপদ তৈরি করার ঘোষণা দেওয়া হচ্ছে। ঠিক স্বাভাবিক, আমরা প্রত্যেক মাসে বা 2 মাস অন্তর অন্তর মন্ত্রিসভা বসে, মন্ত্রিসভা আমরা দেখি, মন্ত্রিসভার সম্মানিত মন্ত্রী সাংবাদিক সম্মেলন করে সব মানে ভালোভাবে সব সাংবাদিকের প্রশ্ন উত্তর দেন যে আমরা এতটা শূন্যপদ সৃষ্টি করেছি, আমরা সাব ইন্সপেক্টর, আমরা পুলিশ কনস্টেবল, আমরা ফরেস্ট গার্ড, আমরা স্পেশাল এক্সিকিউটিভ, আমরা ফায়ার সার্ভিস, আমরা জেল পুলিশ, আমরা টিপিএসসি কম্বাইন, আমরা স্ট্যাটিস্টিক্যাল অফিসার, আমরা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, আমরা এই সেই ইঞ্জিনিয়ার পদে অনেকগুলো ভ্যাকেন্সি ক্রিয়েট করেছি। স্বাস্থ্য দপ্তরের ভ্যাকেন্সি, এডুকেশন দপ্তরের ভ্যাকেন্সি, মানে এরপরে যে আমার হচ্ছে গ্রামীণ দপ্তরের ভ্যাকেন্সি বেরোচ্ছে, বিদ্যুৎ দপ্তরের ভ্যাকেন্সি বেরোচ্ছে, প্রত্যেকটা দপ্তরে নতুন নতুন পদ, শূন্য পদে নিয়োগের জন্য ভ্যাকেন্সি বা বিজ্ঞাপন বা পারমিশন দেয় মন্ত্রিসভায়। আমরা সবাই মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী খুশি এবং মন্ত্রিসভার সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই স্বাভাবিকভাবেই। কিন্তু এরপর মন্ত্রিসভার সিদ্ধান্তের পরে আমাদের যে ওয়েট বা আমাদের অপেক্ষা, অপেক্ষা কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘতর হয়। এমনও কিছু মন্ত্রিসভার সিদ্ধান্ত আছে যেটি গত 6 মাস, 1 বছর, 1.5 বছর আগে নেওয়া হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত যেই দপ্তরে নিয়োগের সিদ্ধান্ত হয়েছিল ওই দপ্তর থেকে কোনো অ্যাডভার্টাইজমেন্ট এখন পর্যন্ত বেরোয়নি, এখনও অ্যাডভার্টাইজমেন্ট পর্যন্ত বেরোয়নি। বাকি প্রক্রিয়া তো পরেই। এরপরে জুনিয়র পিআই নিয়োগের প্রক্রিয়াটা মাঝপথে ক্যান্সেল, ফায়ার সার্ভিসের নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল, অ্যাসেম্বলি নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল, পুলিশ কনস্টেবল একটা নিয়োগ প্রক্রিয়া ছিল বিগত সরকারের আমলে, সেটাও ক্যান্সেল, স্বাস্থ্য দপ্তর নিয়োগ প্রক্রিয়াও কিছু ক্যান্সেল হয়েছে। সমস্ত কিছু মিলিয়ে ক্যান্সেল, প্রসেস স্থগিত দিকে এগোচ্ছে এবং কিছু কিছু দিকে অ্যাডভার্টাইজমেন্ট বেরোচ্ছে না। সব কিছু মিলিয়ে বর্তমানে চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের জীবনের শূন্য মানে মূল্যবান সময় সেটা হারিয়ে যাচ্ছে, নিয়োগ প্রক্রিয়া ঝুলে আছে বছর কি বছর। অবাক করার বিষয় হলো, নিয়োগের জন্য পরীক্ষা হচ্ছে, যেটা আমরা বললাম, পরীক্ষার ফল ঘোষণা লেগে যাচ্ছে 2 থেকে 3 বছর, এরপরে পরীক্ষার ফলও দেওয়া হচ্ছে না, মাঝপথে প্রক্রিয়া বাতিল করে দেওয়া হচ্ছে। এই যে ব্যবস্থাটা শুধু যে ত্রিপুরা সরকারি বিভিন্ন দপ্তর এরকম কিন্তু নয়, ত্রিপুরা এডিসি প্রশাসনও কিন্তু তালে তাল মিলিয়ে সরকারের সাথে যুদ্ধ করে চলছে। এডিসি প্রশাসনে আমরা দেখতে পেরেছি 2023 সালে 38টি জুনিয়র ইঞ্জিনিয়ার পদের জন্য বিজ্ঞাপন দিয়েছিল, 20টি পার্সোনালিস্টের পদের জন্য বিজ্ঞাপন দিয়েছিল, 21টি এগ্রিকালচার অফিসার পদের জন্য বিজ্ঞাপন দিয়েছিল এবং 2024 সালে 3 ফেব্রুয়ারি আবার এডিসি প্রশাসন থেকে 110টি সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসার লোক নিয়োগের জন্য বিজ্ঞাপন দিয়েছিল। সমস্ত নিয়োগের জন্য অফলাইনে ফর্ম জমা দেওয়া হয়েছিল। বেকার চাকরি প্রত্যাশীরা রোদে গরমে লাইনে দাঁড়িয়ে ফর্ম জমা করেছিল এবং এই সাধারণ চাকরি প্রার্থীদের থেকে 500 টাকা, এসসি এসটি চাকরি প্রার্থীদের থেকে 350 টাকা পর্যন্ত ফিস নেওয়া হয়েছিল। এই বিজ্ঞপ্তিমূলক হাজার হাজার শিক্ষিত বেকার যুবক যুবতী চাকরির আশায় রোদে মারাত্মক গরমের মধ্যে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে চাকরির আবেদন জমা দেওয়া হয়েছিল। পরবর্তী সময় junior engineer, agriculture officer, personnelist বলে লিখিত পরীক্ষা নেওয়া হয় এবং সাবজোনাল যে ডেভেলপমেন্ট অফিসার সেখানেও লিখিত পরীক্ষা নেওয়া হয়। কিন্তু সেই ব্যবস্থাটা কেন মাঝপথে আটকে আছে, কেন প্রসেসটা কমপ্লিট হচ্ছে না, সেই বিষয়ে কোনো মানে সদুত্তর নেই। যদি এখানে উল্লেখ করার বিষয়, সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসার কোশ্চেন পত্র কিন্তু ফাঁস হয়ে গিয়েছিল। মাননীয় যে তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যোৎ কিশোর দেববর্মা নিজে কিন্তু সেই বিষয়ে পজিটিভ এফেক্ট দেখিয়েছে এবং সেই বিষয়ে কিন্তু পুরো একটা প্রসেসটা এখনও স্থগিত পড়ে আছে। কবে হবে, কবে প্রসেস কমপ্লিট হবে, কবে লিখিত পরীক্ষার রেজাল্ট বা ভাইবা হবে, সেই বিষয়ে কিছু নেই। অবাক করা বিষয় হলো, লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশের পর হঠাৎ করে পরীক্ষার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠে। এরপর এডিসি প্রশাসন একটা বিজ্ঞপ্তি জারি করে জানায়, ফলাফল নিয়ে যদি কোনো সন্দেহ থাকে কোনো এডিসি কার্যালয়ে নিজেদের মার্কস দেখতে পারবে, এর জন্য 1 মাসও সময় দেওয়া হয়। 1 মাস সময়ও চলে গিয়েছে। এখন পর্যন্ত ভাইবার জন্য বা ফাইনাল মেরিট লিস্টের জন্য বা চাকরি প্রদানের জন্য কোনো সিদ্ধান্ত হচ্ছে না। আদৌ এই প্রসেসগুলো কমপ্লিট হবে কিনা, নাকি ফায়ার সার্ভিস যা জেল পুলিশের মতো প্রসেসগুলো আটকে থাকবে, নাকি স্পেশাল এক্সিকিউটিভের মতো আরও আমাদের ওয়েট করতে হবে, নাকি ত্রিপুরার যে জিডিএস রিক্রুটমেন্ট প্রসেস ছিল সেটার মতো এটাও ক্যান্সেলের পথে এগোবে, সেইটাই সবচেয়ে বড় কোশ্চেন। বেকার চাকরিপ্রার্থীদের কাছ থেকে বিনিময়ে 4 থেকে 5 লক্ষ টাকা দেওয়ার প্রস্তাব এসেছে বলে অভিযোগ উঠেছে। অপরদিকে লিখিত পরীক্ষা বাতিল হওয়ার পরও ফি ফেরতের নামগন্ধ নেই। যেমন রাজ্য বিধানসভা সহ ত্রিপুরা পাবলিক সার্ভিস অনেক পরীক্ষা বাতিল করা হলো, আজ পর্যন্ত কারো ফি ফেরত দেওয়া হয়নি। সব মিলে বেকারদের মধ্যে একটা হতাশা সৃষ্টি হয়েছে। হতাশা সৃষ্টি হওয়ার কারণ হলো মন্ত্রিসভার সিদ্ধান্তর সাথে বাস্তবের যে মিলটা, সেই মিলটা বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা খুব মানে মিলাতে পারছে না। যেমন গত 6-7 মাস আগে ফরেস্ট গার্ড, এরপরে সাব ইন্সপেক্টর নিয়োগের জন্য মানে মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছিল এবং বিভিন্ন দপ্তরে জেআরবিটির মাধ্যমে নিয়োগের জন্য সিদ্ধান্ত হয়েছিল। সবাই জেআরবিটি ট্যুর আশায় বসে আছে, সবাই এসআই আশায় বসে আছে, ফরেস্ট গার্ড নিয়োগের আশায় বসে আছে। সেই নিয়োগটা কবে শুরু হবে সে নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হচ্ছে না, না ওই দপ্তর থেকে কোনো কিছু সিদ্ধান্ত হচ্ছে। আর মন্ত্রিসভা কাজ হলো, মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে, এখন তা বাস্তবে পরিপূর্ণ হবে কি না সেটা কিন্তু মন্ত্রিসভার সদস্যগুলো ঠিকঠাকভাবে দেখছে না। আধিকারিকটা নিজে খেয়াল খুশি মতো চলছে।
আদৌ আদৌ ওই প্রসেসটা শুরু হবে কিনা, আদৌ অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে কিনা, সেই বিষয়ে কিন্তু এখনও কিন্তু কোনো কোশ্চেন নেই, এখনও কোনো সবাই কিন্তু অন্ধকারে আছে। অর্থাৎ নিয়োগ বছর কি বছর ঝুলে থাকে, আর চাকরি প্রত্যাশী ভাই বোনরা ওয়েট করে সেই নিয়োগ কবে কমপ্লিট হবে। আমরা দেখেছি বিগত সময়ে জেআরবিটির প্রসেস 3 থেকে 4 বছর লেগে গিয়েছে পুরো কমপ্লিট হতে। পুলিশ কনস্টেবল প্রসেস এখনও কিন্তু অফার দেওয়া হয়নি, এটাও 3 থেকে 4 বছর লেগেছে কমপ্লিট হতে। টেট আমরা দেখেছি 2022 থেকে শুরু হয়েছে, 2025-এ এখনও অফার দেয়নি, এটাও 3-4 বছর লেগে যাচ্ছে কমপ্লিট হতে। প্রত্যেকটা স্পেশাল এক্সিকিউটিভ দেখি 2022-এর প্রসেস এখনও 2025 শুরু হয়ে বা মাঝামাঝি চলে আসছে, এটাও 2 থেকে 3 বছর কাছাকাছি হয়ে গেছে, এটাও এখনও রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হয়নি। ফায়ার সার্ভিস আমরা দেখেছি 3-4 বছর হয়ে যাচ্ছে, জেল পুলিশ দেখেছি আমরা 3-4 বছর হয়ে যাচ্ছে। তারপরে জুনিয়র পিআই যে নিয়োগের ভ্যাকেন্সি সেটাও আমরা দেখেছি আগে একবার ক্যান্সেল, এখনও নতুন করে আবার শুরু হয়নি, সেটাও 3-4 বছর লেগে যাচ্ছে। স্বাস্থ্য দপ্তর 2017-18 সালে ভ্যাকেন্সি যে অ্যাডভার্টাইজমেন্ট এসেছে সেটা ক্যান্সেল করা হয়েছে, নতুন করে এমপিডব্লিউ নিয়োগের ভ্যাকেন্সি আছে সেটাও কিন্তু পুরোটা এখনও কমপ্লিট হয়নি, সেটাও কিন্তু বছর কি বছর লেগে যাচ্ছে। অর্থাৎ যেই চাকরি প্রসেসটা আমরা ধরছি সেই চাকরি প্রসেসটা কিন্তু 3 থেকে 4 বছর, 2 বছর তো মিনিমাম লেগেই যাচ্ছে। এখানে কিন্তু বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জীবনের মূল্যবান সময়টুকু হারিয়ে যাচ্ছে। এবং পুলিশ কনস্টেবল যেটা 3-4 বছর লেগে যাচ্ছে, এবার নতুন করে যদি পুলিশ কনস্টেবল 916 জনের বিজ্ঞাপন আসে, পুরাতন যারা অ্যাপ্লাই করেছিল, যারা অল্পের জন্য চাকরিটা পায়নি, তারা কিন্তু নতুনরা অ্যাপ্লাই করতে পারবে না। অনেকে কিন্তু বয়স পারিয়ে পারিয়ে যাবে। এখানে যদি ওয়েটিং লিস্টের ব্যবস্থা থাকতো হয়তো তারা চাকরি পেত। সব কিছু মিলিয়ে একটা রিক্রুটমেন্ট প্রসেস সময় লেগে যাচ্ছে বেশি, তার জন্য কোশ্চেন আছে। 2 নম্বর, মন্ত্রিসভার সিদ্ধান্ত হচ্ছে, সেই সিদ্ধান্ত বাস্তবে পরিপূর্ণতা পেতে অনেকটা সময় লেগে যাচ্ছে এবং কিছু কিছু সিদ্ধান্ত পরিপূর্ণতা হচ্ছে না। এ বিষয়ে খুব বিক্ষোভ দেখা যাচ্ছে এবং চাকরি প্রত্যাশী ভাই বোনদের মনে একটা বিরূপ প্রতিক্রিয়া, একটা নেগেটিভ ইমেজ ক্রিয়েট হচ্ছে সরকারের বিরুদ্ধে, সরকারের নামে। এর জন্য যদি যথাসম্ভব যদি আধিকারিকরা যদি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিত, মন্ত্রিসভার সিদ্ধান্তগুলি যদি সঠিক সময়ে সঠিকগুলা সবগুলো সময় পরিপূর্ণ হতো, তাহলে চাকরি প্রত্যাশী ভাই বোনদের মাঝে সরকারের প্রতি একটা নতুন একটা স্বপ্ন তৈরি হতো এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার যে অ্যাকচুয়াল মেসেজটা সবার মাঝে একটু ভালোভাবে যেত। কারণ প্রতিশ্রুতি অনেক ছিল, বাস্তবে সব কিছু পূর্ণ হয়নি, হয়তো ফিনান্সিয়াল বার্ডেন বা সদিচ্ছার অভাব এখানে আছে। কিন্তু কবে কমপ্লিট হবে, কবে সেই প্রসেসগুলো সামনের সারিতে আসবে এবং কবে চাকরিগুলো মানে বেকার চাকরি হচ্ছে ভাই বোনদের হতখাম বুঝবে, সেটা এখন সময়ের অপেক্ষা। কিন্তু খুব বিক্ষোভ কিন্তু জারি আছে। তার মানে নিরাসনে একমাত্র রাস্তা হলো রাজ্যের যে বর্তমান সরকার বা রাজ্যের বর্তমান মন্ত্রিসভা বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিছু যদি সদুত্তর বা পজিটিভ স্টেপ নেই এবং যে রিক্রুটমেন্ট প্রসেসগুলি বছর পর বছর ঝুলিয়ে আছে সেটিগুলি খুব দ্রুততার সাথে যাতে কমপ্লিট করে এবং নতুন যে মন্ত্রিসভার সিদ্ধান্তগুলি হয়েছে সেগুলি যাতে খুব শীঘ্র বাস্তবায়ন হয়, যাতে ত্রিপুরা রাজ্যে শূন্যপদ যেগুলো আছে, যেগুলো পড়ে আছে, এগুলো ঠিকঠাকভাবে ফিল আপ হয়, তাহলে ভাই বোনদের মাঝে বা চাকরি প্রত্যাশী ভাই বোনদের মাঝে একটা ভালো ইমেজ সৃষ্টি হবে সরকারের নামে এবং তখন সবাই বলবে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের গর্ব, ত্রিপুরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা।